আমরা বাংলাদেশ ইটভাটা প্রস্তুত মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আজকের উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে স্মারকলিপি প্রধান উপদেষ্টা এবং বন জলবায়ু পরিবর্তন বরাবর আমরা লিখিত স্মারকলিপি দিব। আমাদের আমরা এখানে আমাদের ইট ভাটাগুলো পরিবেশ বান্ধব ইট ভাটা, আমরা কোনো অবস্থাতে আমরা পরিবেশ দূষণ করি না। আমাদের যে বর্তমান জিগজাগ ইট ভাটা সেগুলো মাত্র ফাইভ থেকে দশ পার্সেন্ট বায়ু দূষণ করে, আর অন্যান্য কলকারখানাতে। বাংলাদেশ ইট প্রস্তুত মালিক সমিতি কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের উপজেলা ভিত্তিক স্মারকলিপি প্রদান উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় পরিবেশ উপদেষ্টা বরাবর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, জাতির বিবেক, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আরো অভিনন্দন জানাই আজকে এখানে আমাদের সাথে আমাদের ইট কলার, এই সদর উপজেলা ইট কলার বিভিন্ন শ্রমিক ভাইয়েরা আমাদের সাথে এসে এখানে এই কর্মসূচিতে যোগ দিয়েছে। আমাদের শুধু দাবি একটাই, আমরা যখন জিগজাগ ইট ভাটা প্রতিস্থাপন করি, আমরা প্রথমেই অবস্থানগত ছাড়পত্র নেই, আর অবস্থানগত ছাড়পত্র নেওয়ার পরে আমরা ইট ভাটা কার্যক্রম শুরু করি, ইট ভাটা প্রস্তুত করি। ইট ভাটা প্রস্তুত করার পর আমরা পরিবেশগত পরিবেশ ছাড়পত্র নেই। পরিবেশ ছাড়পত্র নেওয়ার পরে আমরা জেলা প্রশাসকের কাছে আমরা আবেদন করি লাইসেন্সের জন্য, উনি আমাদেরকে লাইসেন্স প্রদান করেন। আমরা এই তিনটি কাগজ।